ফের একবার প্রকাশ্যে তৃণমূলে তৃণমূলে দ্বন্দ্ব। বৃহস্পতিবার গোষ্ঠীদ্বন্দ্বে অশান্ত হয়ে ওঠে হাওড়ার বালিটিকুরি। প্রকাশ্যে এক কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে পুলিশকে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা।
হাওড়ার বালটিকুড়িতে প্রকাশ্যে গোষ্ঠীকন্দল তৃণমূলের, এবং সেই গোষ্ঠীকন্দলের জেরেতে এক ব্যক্তিকে ধারালো অস্ত্রের কোপ মারে। ক্ষোভ দেখানো হচ্ছে যে কারণটা হচ্ছে যে তৃণমূলের এক অংশ তারাই কিন্তু এরকম ভাবেই তারা ওই দুষ্কৃতীদের মদত, দুষ্কৃতীরা তারা কিন্তু এই হামলা চালিয়েছে বলে।
বাড়ি যাচ্ছিলাম দাসনগর থেকে বাড়ি, ওরা 10-12টা ছেলে চারটে বাইকে সব মদের বোতল হাতে নিয়ে। আপনার আমার কথা বিশ্বাস না হলে কোঅপারেটিভ ব্যাংকের এটিএম আছে, ওখানে ফুটেজ আছে। 15 জন, তার মধ্যে 5-6 জনকে বলছি প্যাকেট, নন্টে, প্রদীপ, বাবুলাল, সৌরভ প্রমাণিক, আর অনেকজন ছিল। এরা সবাই এখানে দাঁড়িয়ে আমাদেরকে আগে টোটো ধরে দাঁড় করিয়ে দিয়ে আগে আমাদেরকে মারধর করেছে, আমার হাতে খুন মেরেছে।
ছিল না।
আগে বিজেপি,
আজকে 2021-এ দেখে নিন, ফটো পাঠিয়ে দেবো মিডিয়ার কাছে।
আমাদের তৃণমূল সরকার নাম খারাপ করছে, এরা তৃণমূলের নাম খারাপ করছে,
করেছে, খারাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে।
এলাকায় অসামাজিক কাজ করছে তৃণমূলেরই অপর গোষ্ঠী। প্রতিবাদ করা এই ঘটনা বলে দাবি তৃণমূল নেতা সৌমেন বন্দ্যোপাধ্যায়। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের অপর গোষ্ঠী।
সিচুয়েশন দাঁড়িয়েছে, কিছু গুন্ডাকে নিয়ে এখানে কিছু তৃণমূলের নেতাই, আমি তৃণমূল কংগ্রেস করে, আমি নাম পরে বলবো, আপনারা জেনে নিন, আমি ভিডিওতে ছাড়া আছে। পুকুর ভরাট, জমি দালালি, তোলাবাজির টোপে চলে গেছে এই শিবপুর কেন্দ্রে।
এইগুলো কি প্রতিবাদ হওয়ার জন্য আজকে আক্রমণ করা হলো?
প্রতিবাদ হওয়ার জন্যই যারা প্রতিবাদ করে আমাদের সঙ্গে যারা থাকে, যারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের সঙ্গে থাকলে তাদের অ্যাটাক করা হয়।
না না, এরকম ঘটনা কোনো কিছু নেই যে ঘটনাটাতে কোনো যে এটাতে রাজনৈতিক বা গোষ্ঠীদ্বন্দ্ব বা লড়ালড়ির এসব কোনো বিষয়বস্তু নেই। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এবং সেই ঘটনা সম্পূর্ণভাবে অরাজনৈতিক, যার সাথে কোনো রাজনীতির বিন্দুমাত্র সম্পর্ক নেই।
অভিযোগের ভিত্তিতে দুজনকে আটক করেছে পুলিশ। তৃণমূলের অন্দরে কোন্দল নতুন কিছু নয়। ফের একবার প্রকাশ্যে সেই গোষ্ঠীদ্বন্দ্বের ছবি। ভোট মিটতেও অশান্ত হাওড়া। প্রসেনজিৎ অধিকারী ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.